থিমটা যদি একটু বলেন।
এই বছরের তো আমাদের আধুনিক থিম আছে, আমাদের রাজস্থানের যে কমলগান্ধার মন্দির আছে না পুরনো, সেটাই হচ্ছে। এবং সবচেয়ে বিশেষ বড় আকর্ষণ হচ্ছে আমাদের এক লক্ষ ব্লেডের ঠাকুর।
মানে
চার দেওয়ালের মাঝে।
একটা সত্যি বলতে খুবই একটা ইউনিক থিম চার দেওয়ালের দেওয়ালের মাঝে। আর বিশেষ করে যে থিমটা সবচেয়ে বেশি চোখে পড়ার মতন হারানো শৈশব। আর যদি প্যান্ডেলের এদিকটা দেখাই, যে বিভিন্ন দেখো খাতাপত্র বই দিয়ে যে প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলেছে।
এই ক্লাবে কোনো চাঁদা ফাদাও তোলা হয় না, সব আমরা বাচ্চারা নিজেদের পকেট থেকে পয়সা করে, নিজের পকেটের পয়সা দিয়ে আমরা এখানে যা মানে যেটা করি আমরা নিজেরা এনজয় করি নিজেরা।
পুরোটাই আয়োজন নিজেদের থেকে, আমাদের কোনো কোনো কালেকশন নেই।
এই ক্লাবে কোনোদিন ষাট বছর হয়ে গেল কোনো বিল কালেকশান করি না।
নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আড়ংঘাটায়। হ্যাঁ, আড়ংঘাটায় তোমরা সবাই জানো যে কালী পুজো ভালো হয়, যে কতটা ভালো হয় সেই ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। স্টেশন থেকে নেমে মাত্র চারশো থেকে সাড়ে চারশো মিটারের মধ্যে আটটা যে বড় বড় কালী পুজো দেখতে হলে তোমাদের আড়ংঘাটাতেই আসতে হবে। তাও আবার একে অপরের রেষারেষিতে সবই কিন্তু বড়, কোনোটাই ছোট না। এটা ছোট বা ওটা বড় এরকম কিন্তু বলা যাবে না, সমস্তটাই কিন্তু ইকুয়ালি প্রায় একদম রেষারেষির মাধ্যমে কিন্তু পুজোগুলো হয়। তো চলো কথা না বাড়িয়ে জয় মা কালী বলে মূল যে ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদের একে একে পুজো মণ্ডপগুলো দর্শন করানো যাক। তো বন্ধুরা, একটি মাঠে চারটে পুজো, তোমাদের মাঠের এক কোণা থেকে তোমাদের ভালোভাবে দেখাই। যদি সবার আগে বা সাইড দিয়ে এখান থেকে শুরু করি, এটা হচ্ছে ইয়াংস্টার ক্লাবের পুজো মণ্ডপ। এবছরে এখানে থিম হচ্ছে রাজস্থানের কমলগান্ধার মন্দির। আর তার থেকে বড় যে মেন আকর্ষণ, সেটা আগের বছর যেমনি ছিল কাচের ঠাকুর, এবছর হচ্ছে এক লক্ষ ব্লেডের ঠাকুর। আর এই সাইডে যদি দেখাই, এটা হচ্ছে নিহারিকা ক্লাবের পুজো মণ্ডপ। আর এই বছর যে পুজো মণ্ডপটি যে মন্দিরের আদলে তৈরি হচ্ছে, যারা প্যান্ডেল বানাচ্ছে তাদের কাউকে জিজ্ঞাসা করতে তারা এক্স্যাক্ট বলতে পারলো না, কিন্তু ক্লাবের কাউকে কিন্তু চোখেও পড়লো না। আর এইটা হচ্ছে হিউম্যান লাভার অ্যাসোসিয়েশন ক্লাবের যে পুজো মণ্ডপ, এটা শুধু বাসের স্ট্রাকচারটাই দেওয়া আছে, ওপরে শুধু তাঁবু টাঙানো আছে। যেহেতু আরও কিছুদিন বাকি রয়েছে, এক সপ্তাহ হয়তো পরে হয়তো কমপ্লিট করে দেবে এদের, যেহেতু উদ্বোধনও পরে। আর এই যে ক্লাবের যে পুজো মণ্ডপটা দেখছো, এটা হচ্ছে পুষ্প ক্লাবের পুজো মণ্ডপ। আর এই বছর যে মন্দিরের আদলে যে পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে, এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির আদলে পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে। আর সত্যি বলতে সুন্দর লাগছে। সবার আগে জেনে নেবো এটা কততম বর্ষ,
নমস্কার, এবছর আমাদের ছাব্বিশতম বর্ষ।
আর এই বছর থিমটা যদি একটু বলেন।
এই বছরের তো আমাদের আধুনিক থিম আছে, আমাদের রাজস্থানের যে কমলগান্ধার মন্দির আছে না পুরনো, সেটাই হচ্ছে। এবং সবচেয়ে বিশেষ বড় আকর্ষণ হচ্ছে আমাদের এক লক্ষ ব্লেডের ঠাকুর।
মানে তাহলে এক কথায় বলা যায় আগের বছরও একটা পুরো ইউনিক ছিল যে কাচের ঠাকুর, এই বছর হচ্ছে এক লক্ষ ব্লেডের ঠাকুর। মানে প্রতি বছরে না, এই বছরও কিন্তু ঠাকুরের ক্ষেত্রে কিন্তু নতুন চমক থাকছে। আর সবার পাশাপাশি বলে রাখবো যে উদ্বোধনটা কবে হতে চলছে।
আমাদের উদ্বোধন আছে ষোলো তারিখে।
সতেরো তারিখে আমাদের আছে ফাংশন আছে, যেটা আসছে মৌসুম মুখার্জি। আঠেরো তারিখে আসছে ট্র্যাপ, আর কুড়ি তারিখ থেকে পুজো শুরু। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের পনেরো তারিখে শোভাযাত্রা সহকারে ঠাকুর আসবে।
একটা জিনিস দেখাই, এটা হচ্ছে পুষ্প ক্লাবের যে পুজো মণ্ডপ। আর এই বছরে এখানে থিম হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। আর এইটা হচ্ছে হিউম্যান লাভার অ্যাসোসিয়েশন, এটা আগের বছর থেকে হয়তো আরেকটু ছোটো হয়েছে। আর এইটা হচ্ছে যে এই ক্লাবটা হচ্ছে, এইটা হচ্ছে নিহারিকা ক্লাবের পুজো মণ্ডপ। খেলার মাঠ, যে মাঠে চারটে পুজো, এই মাঠের এই সাইড থেকে বেরিয়ে এলেই কিন্তু এই সাইডের ঠিক আপনজন ক্লাবের যে পুজো মণ্ডপ, এবছরের থিম হচ্ছে চার দেওয়ালের মাঝে, সেটা কিন্তু তোমরা দেখতে পারবে। এবং কি এখানে ব্যানার পর্যন্ত দেখো লাগিয়ে গেছে যে আপন আপনজন ক্লাব। নমস্কার দাদা, আমি এখন এখানে যে দাঁড়িয়ে রয়েছি যে আপনজন ক্লাবের যে একদম পুজো মণ্ডপের সামনে, দাদা এই বছর আপনাদের কততম বর্ষ যদি একটু বলেন?
আমাদের এবার সাতান্নতম বর্ষ।
আর এই বছর যে পুজোর থিমটা,
আমাদের থিম হচ্ছে চার দেওয়ালের মাঝে।
একটা সত্যি বলতে খুবই একটা ইউনিক থিম, চার দেওয়ালের দেওয়ালের মাঝে, মানে ইউনিক থিম এরকম সচরাচর কিন্তু মানে সচরাচর কিন্তু এখানে কিন্তু দেখতে পাওয়া যায় না। আর আপনাদের যে পুজো উদ্বোধন কবে?
আমাদের উদ্বোধন হচ্ছে কালী পুজোর আগের দিন, মানে কালী পুজো হচ্ছে কুড়ি উনিশ তারিখ উনিশ তারিখ।
উনিশ তারিখ উদ্বোধন। উদ্বোধনে কোনো বিশেষ কোনো চমক থাকছে?
না না, আমাদের আমাদের ক্লাব মেম্বাররাই আমাদের উদ্বোধন করে, সিনিয়ররা।
আচ্ছা, এই যে চার দেওয়ালের মাঝে যে একটা ইউনিক যে একটা মানে ইউনিক ধরনের যে প্যান্ডেল, এটা মাথায় আসার কোনো ধরতে গেলে কোনো বিশেষ চিন্তাভাবনা?
শোনেন, এইটা আমাদের এই চিন্তাভাবনা দিয়েছে আর্টিস্ট, যে আর্টিস্ট আছেন তিনি হচ্ছে আমাদের এই চিন্তাভাবনাটা দিয়েছে। মানুষ যে চার দেওয়ালের মধ্যে বন্দি, যে একটা ঘরের যে চারটে দেওয়াল থাকে, চারটে ওয়াল, সেই চারটে ওয়ালের মধ্যে মানুষ এখন বন্দি। ওর ভিতরেই এখন মানুষের থাকা, ওর ভিতরেই কম্পিউটার, ওর ভিতরেই এরা। আর এখন বাইরের জগতের সাথে মানুষের আর কোনো যোগাযোগ নেই। একটা পাশের বাড়ির লোক অসুস্থ হলে একটু জানলা খুলে দেখে, সেইটাই হচ্ছে এবার আমাদের থিম।
আচ্ছা, এই যে পিয়াসি ক্লাবের যে অভিনব পুজো মণ্ডপটা, আর বিশেষ করে যে থিমটা সবচেয়ে বেশি চোখে পড়ার মতন হারানো শৈশব। আর যদি প্যান্ডেলের এদিকটা দেখাই, যে বিভিন্ন দেখো খাতাপত্র বই দিয়ে যে প্যান্ডেলটাকে ফুটিয়ে তুলেছে, মানে পুরো থিমের সাথে পুরোপুরি হুবহু মিলে যাবে যে হারানো শৈশব। তো চলো এবার প্যান্ডেলের কাছে গিয়ে তোমাদের সরাসরি দেখানো যাক যে প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে বা কতটুকু বাকি আছে আর কবে উদ্বোধন হতে চলেছে, সমস্তটাই তোমাদের কিন্তু এই ভিডিওতে দেখাবো। সত্যি বলতে প্যান্ডেলটা কিন্তু অভিনব থিমের মাধ্যমে কিন্তু প্যান্ডেলটা ফুটিয়ে তুলেছে। তোমাদের এদিকে ডানে বাঁয়ে দুদিকেই দেখা যাবে যে বিভিন্ন বইয়ের কিন্তু সাহায্যে প্যান্ডেলটাকে কিন্তু ফুটিয়ে তোলা হচ্ছে, অসাধারণ লাগছে। আর থিমটা তোমাদের আবারও বলে দিই, হারানো শৈশব। আর অ্যাকচুয়ালি এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে প্রতিটা মানুষ সহ বাচ্চা কিন্তু হারানো শৈশবে কিন্তু পুরো মানে এক কথা বলা যায় হারিয়েই ফেলছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি আড়ংঘাটার একটা অন্যতম যে বিখ্যাত ক্লাব পিয়াসি ক্লাবের একদম পুজো মণ্ডপের সামনে। আচ্ছা, এই বছর আমি জেনে নেবো দাদা, এই বছর আপনাদের যে পুজোটা কত বছরে পদার্পণ করলো?
এটা ষাট বছরে পদার্পণ করলো।
আচ্ছা, এই বছরের যে থিমটা যদি একটু বলেন।
এই থিমটা হচ্ছে যে শৈশবের উপরে থিমটা, বাচ্চাদের শৈশবটা হারিয়ে যাচ্ছে, সেইটাকে আমরা আজকের দিনে নতুন প্রজন্মকে জানানোর জন্য এটাকে আগে বাড়াচ্ছি।
এখনকার দিনে বাচ্চারা যেটা হয় না, পুঁথিগত বিদ্যাটাকে খুব বেশি প্রেফার করে, তাদের গার্জিয়ানরা প্রেফার করে। তো সেখানে দাঁড়িয়ে আমরা যে পুরোনো দিনের যেভাবে আমরা মাঠে যেত বাচ্চারা, তো সেই যে খেলাধুলার ব্যাপারটা সেটা এখন একদমই দেখা যায় না, মাঠগুলো ফাঁকা হয়ে পড়ে থাকে। তো আদার্স কোনো খেলাধুলা বা সেরকম প্রায়োরিটি পায় না বাচ্চারা। তো সেইটাই আমাদের পুরোনো যে শৈশব যেটা হারিয়ে গেছে আমাদের টাইমের বা অনেক আগেকার দিনের, সেগুলো আমরা পুনরায় দেখানোর চেষ্টা করছি যে এভাবে মানে শিশুদেরকে মানসিক বিকাশ বা শারীরিক বিকাশের প্রয়োজন আছে।
চাঁদা ফাদাও তোলা হয় না, সব আমরা বাচ্চারা নিজেদের পকেট থেকে পয়সা করে নিজের পকেটের পয়সা দিয়ে আমরা এখানে যা মানে যেটা করি আমরা নিজেরা এনজয় করি নিজেরা।
পুরোটাই আয়োজন নিজেদের থেকে, আমাদের কোনো কোনো কালেকশন নেই।
এই ক্লাবে কোনোদিন ষাট বছর হয়ে গেল কোনো বিল কালেকশান করি না, কোনো কেউ টাকা পয়সা দিতে এলেও আমরা সেটা গ্রহণ করি না।
মানে
হ্যাঁ,
সমস্ত সদস্যরা দিয়ে পুজো।
মানে কি বলছেন আপনি?
সদস্য দিয়ে।
মানে এটা সত্যি বলতে এখনকার দিনে এরকম ধরনের ক্লাব
টোটালি
হ্যাঁ, এটা
কিন্তু পাওয়া যায় না, যে সমস্ত যে
আমরা ষাট বছর ধরে এটা করি।
ষাট বছর ধরেই এটা চলে,
পুজো মণ্ডপে যে সমস্ত পুজোর খরচটাই এখানকার সমস্ত সদস্যরাই বেয়ার করে।
সব হ্যাঁ সদস্য এখানে গিফট করলেও আমরা সেটাকে গ্রহণ করি না।
দিয়ে আমরা বহন।
তোমরা দেখো বন্ধুরা, আর এই যে পুজো মণ্ডপটা দেখছো এটা হচ্ছে শতদল ক্লাবের পুজো মণ্ডপ। এটা হচ্ছে আড়ংঘাটা হচ্ছে পার্কের মাঠ, আর এইটা হচ্ছে গোল্ডেন টাচ ক্লাবের, যেখানে হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কালী করেছিল আগের বছর, আর এই বছর হচ্ছে অন্য কিছু থিমের মাধ্যমে পুজো মণ্ডপটা ফুটিয়ে তুলছে। তো চলো মণ্ডপের সামনে গিয়ে সরাসরি তোমাদের দেখানো যাক। আর যেহেতু পুজোর আর এক সপ্তাহ বাকি রয়েছে, প্যান্ডেলের কিন্তু যে বিভিন্ন অংশগুলো এখানে কিন্তু পড়ে রয়েছে, শুধু এখানে এই এই যে বাঁশের যে স্ট্রাকচারের উপর সেট করলেই কিন্তু পুরোপুরিভাবে কাজ কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তোমরা দেখো এই যে শতদল ক্লাবের এই যে ব্যানার কিন্তু পড়ে গেছে, এই যে শ্যামা পূজা। আর তোমাদের বলে রাখি, এই বছর যে এখানকার যে থিমটা হচ্ছে গুজরাটের স্বামীনারায়ণ মন্দির। আর যেহেতু পুজোর এক সপ্তাহ বাকি রয়েছে, কাজ কিন্তু দেখো এই যে জোর কদমে হচ্ছে। এ দেখো এখানে এই যে দাদা ভাইরা কিন্তু বিভিন্ন দেখো রঙের মাধ্যমে এই ডিজাইনগুলো কিন্তু ফুটিয়ে তুলছে। আর এইদিকে দেখো বিভিন্ন পার্টগুলো কিন্তু এখানে কিন্তু এরকমভাবে পড়ে রয়েছে। আর এই হচ্ছে তোমাদের সেই গোল্ডেন টাচ ক্লাব, যেখানে আগের বছর বিশ্বের সবচেয়ে বড় কালী হয়েছিল। আর তোমাদের ভেতরটা এবার দেখাই, ভেতরে কিছুটা কাজ বাকি রয়েছে যদিও বা। আর এখানে ধরতে গেলে একটা বেদি টাইপের হচ্ছে। আর এই বছরের এখানে থিম হচ্ছে মায়ের আগমন। আগের বছর যেখানে হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় কালী, এবার হচ্ছে সেখানে থিম হচ্ছে মায়ের আগমন। আর এইদিকে দেখো বাঁশের কিন্তু প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি রয়েছে ফিনিশিংয়ের কাজ। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটাকে প্রেস করে তোমরা চ্যানেলটির পাশে থেকো এবং তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দুর্গাপুজোর পাশাপাশি কালী পুজোটাকে তোমরা ভালোভাবে উপভোগ করো।